বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে অনেক ধরনের যোদ্ধা আমরা দেখতে পাব। আর যদি আমরা মুসলিম যোদ্ধা নিয়ে আলোচনা করি তাহলে ইতিহাসে এমন কিছু মুসলিম যোদ্ধা রয়েছে যাদেরকে দেখা কেন শুধু তাদের কথা শুনেই অনেক কাফেরগণ ভয়ে কেঁপে উঠত। এক সময় গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছিলেন মুসলিম বীর যোদ্ধারা। তাদের তরবারির ঝলকানি দেখে কম্পিত হয়ে উঠত কাফেরদের অন্তরাত্মা। মুহূর্তেই শক্তিশালী অমুসলিম রাষ্ট্র প্রধানত হয়ে যেত তাদের কাছে। এমনই কয়েকজন বীর যোদ্ধার বীর গাথা নিয়ে আজকে আলোচনা করা হবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যতটা পরিচিত ছিলেন তার কোমল ও নম্র ব্যবহারের জন্য, ঠিক ততটাই বজ্র কঠিন ব্যক্তিত্বের কারণে লোকেরা ভয় পেত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে। ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তিনি মুসলিম বিশ্বের খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার অসাধারণ নেতৃত্ব গুণে ইসলাম অনেক দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। একে একে বিজয় হয় দিকবিদিক রাজ্যগুলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে বাইজেন্টাইন সাম্রাজ্য আক্রমণ শুরু করে দিয়ে গিয়েছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেটা শেষ করেন। 633 সালে পারস্য বিজয়ের প্রাথমিক ধাপ শুরু করেন তিনি। এই যুদ্ধ চলে 652 সাল পর্যন্ত। ধীরে ধীরে মেসোপটেমিয়ায় দুটি আক্রমণ করা হয় 633 ও 636 সালে। এরপর 642 সালে নাহাভান্দর যুদ্ধ হওয়ার পর চূড়ান্তভাবে পারস্য বিজয় শুরু হয়। প্রতাপশালী সাসানীয় সাম্রাজ্যের হাত থেকে পারস্য কেড়ে নিতে থাকে মুসলিম বাহিনী। প্রথমে ফার্স দখল করে নেওয়া হয়, এরপর ধীরে ধীরে দক্ষিণ পূর্ব পারস্য, সাকাস্তান, আজারবাইজান, আর্মেনিয়া ও খোরাসান জয়ের মাধ্যমে পারস্য পুরোপুরি মুসলিমদের অধিকারে চলে আসে। 636 সালে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস মুসলিমদের কাছে হারানো জায়গাগুলো উদ্ধার করতে আক্রমণ চালান, কিন্তু ইয়ারমুক যুদ্ধে মুসলিম বাহিনীর কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন তিনি। এভাবে বীরত্বের সঙ্গে রাজ্য জয় করে প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু। ইসলামের প্রথম দিকে যেসব দুঃসাহসী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য বুকের তাজা রক্ত ঝরিয়েছেন, হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। নবুয়তের ষষ্ঠ বছরের শেষ দিকে তিনি ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু বেশ কয়েকটি জিহাদে অংশগ্রহণ করেছেন। প্রথমে হিজরির রমজান মাসের সারিয়াতুল হামজায় ইসলামের সর্বপ্রথম ঝান্ডা তার হাতে প্রদান করা হয়।
আবওয়া ও জুল আশিরা যুদ্ধেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঝান্ডাবাহী হিসেবে নিযুক্ত করেছিলেন।
আবওয়া ও যুল আশিরা যুদ্ধেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঝান্ডাবাহী হিসেবে নিযুক্ত করেছিলেন।
ঐতিহাসিক বদর যুদ্ধে বহু কুরাইশ নেতা ও সৈন্য তার হাতে নিহত হয়।
ঐতিহাসিক বদর যুদ্ধে বহু কুরাইশ নেতা ও সৈন্য তার হাতে নিহত হয়।
দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে সংঘটিত বনু কাইনুনার যুদ্ধেও তিনি অংশগ্রহণ করে বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন।
দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে সংঘটিত বনু কাইনুকার যুদ্ধেও তিনি অংশগ্রহণ করে বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন।
তৃতীয় হিজরির 7 শাওয়াল সংঘটিত উহুদ যুদ্ধে তার বীরত্ব ছিল কিংবদন্তি তুল্য।
তৃতীয় হিজরির 7 শাওয়াল সংঘটিত তার বীরত্ব ছিল কিংবদন্তি তুল্য।
দুই হাতে এমনভাবে তরবারি পরিচালনা করেছিলেন যে শত্রুপক্ষের কেউ তার সামনে টিকতে না পেরে ছত্রভঙ্গ হয়ে যায়।
দুই হাতে এমনভাবে তরবারি পরিচালনা করেছিলেন যে শত্রুপক্ষের কেউ তার সামনে টিকতে না পেরে ছত্রভঙ্গ হয়ে যায়।
মক্কার কুরাইশ নেতা জুবাইর ইবনে মুতিম বদর যুদ্ধে নিহত তার চাচা তোয়াইমা বিন আদির হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ওয়াহশী রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করেছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য।
মক্কার কুরাইশ নেতা জুবাইর ইবনে মুতিম বদর যুদ্ধে নিহত তার চাচা তোয়াইমা বিন আদির হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ওয়াহশী রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করেছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য।
এর বিনিময়ে তাকে মুক্ত করে দেওয়ার অঙ্গীকার করা হয়।
এর বিনিময়ে তাকে মুক্ত করে দেওয়ার অঙ্গীকার করা হয়।
ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হননি।
ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হননি।
যুদ্ধের এক পর্যায়ে তিনি সুযোগ মতো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর দিকে বর্শা ছুঁড়ে মারেন।
যুদ্ধের এক পর্যায়ে তিনি সুযোগ মতো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর দিকে বর্শা ছুঁড়ে মারেন।
বর্ষাটি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর নাভির নিচে ভেদ করে ওপারে চলে যায়।
বর্শাটি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর নাভির নিচে ভেদ করে ওপারে চলে যায়।
ময়দানে পড়ে কিছুক্ষণ কাতরিয়ে শাহাদাত বরণ করেন ইসলামের এই মহান সাহাবী।
ময়দানে পড়ে কিছুক্ষণ কাতরিয়ে শাহাদাত বরণ করেন ইসলামের এই মহান সাহাবী।
এ যুদ্ধে শহীদ হওয়ার আগ পর্যন্ত তিনি একাই ৩০ জনেরও বেশি কাফেরকে হত্যা করেছিলেন।
এ যুদ্ধে শহীদ হওয়ার আগ পর্যন্ত তিনি একাই ৩০ জনেরও বেশি কাফেরকে হত্যা করেছিলেন।
আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিন উতবাহ বদর যুদ্ধে তার পিতার হত্যাকারী হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর প্রতিশোধ নেওয়ার জন্য তার বুক ছিঁড়ে কলিজা বের করে চিবাতে থাকে, এমনকি তার নাক ও কান কেটে গলার হার বানায়।
আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিন উতবাহ বদর যুদ্ধে তার পিতার হত্যাকারী হামজা রাদিয়াল্লাহু আনহু এর প্রতিশোধ নেওয়ার জন্য তার বুক ছিঁড়ে কলিজা বের করে চিবাতে থাকে, এমনকি তার নাক ও কান কেটে গলার হার বানায়।
যুদ্ধ শেষে এই বীর যোদ্ধাকে উহুদ প্রান্তরে সমাহিত করা হয়।
যুদ্ধ শেষে এই বীর যোদ্ধাকে উহুদ প্রান্তরে সমাহিত করা হয়।
তার জানাজায় দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে কান্না করেছিলেন।
তার জানাজায় দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে কান্না করেছিলেন।
একবার তার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি গতরাতে জান্নাতে প্রবেশ করে দেখলাম জাফর ফেরেশতাদের সঙ্গে উড়ে বেড়াচ্ছে আর হামজা একটি আসনের উপর ঠেস দিয়ে বসে আছে।
একবার তার সম্পর্কে রাসূলুল্লাহ বলেন, আমি গতরাতে জান্নাতে প্রবেশ করে দেখলাম জাফর উড়ে বেড়াচ্ছে আর হামজা একটি আসনের উপর ঠেস দিয়ে বসে আছে।
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং ইসলামের চতুর্থ খলিফা।
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং ইসলামের চতুর্থ খলিফা।
৬০০ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
৬০০ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
অল্প বয়সী বালকদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন।
অল্প বয়সী বালকদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন।
ইসলামের জন্য তার উল্লেখযোগ্য অবদান ছিল।
ইসলামের জন্য তার উল্লেখযোগ্য অবদান ছিল।
তিনি তার সসীম শক্তি ও বীরত্বের পুরোটাই ইসলামের খেদমতে নিয়োজিত করেছিলেন।
তিনি তার সসীম শক্তি ও বীরত্বের পুরোটাই ইসলামের খেদমতে নিয়োজিত করেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রায় সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন এবং প্রতিটি যুদ্ধে শৌর্য বীর্যের পরিচয় দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রায় সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন এবং প্রতিটি যুদ্ধে শৌর্য বীর্যের পরিচয় দেন।
বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যুদ্ধের পতাকা তুলে দেন।
বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যুদ্ধের পতাকা তুলে দেন।
এই যুদ্ধে তিনি কুরাইশদের বিখ্যাত বীর আমর ইবনে আবু দোজা সহ ২০ থেকে ২২ জন মুশরিককে হত্যা করেন।
এই যুদ্ধে তিনি কুরাইশদের বিখ্যাত বীর আমর ইবনে আবু দোজা সহ ২০ থেকে ২২ জন মুশরিককে হত্যা করেন।
তার অসীম বীরত্বের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার তরবারি উপহার দিয়েছিলেন।
তার অসীম বীরত্বের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার তরবারি উপহার দিয়েছিলেন।
খায়বারের যুদ্ধে কাফিরদের পরাজিত করে বিখ্যাত কামুস দুর্গ জয় করে অসাধারণ শৌর্যবীর্যের পরিচয় দেন তিনি।
খায়বারের যুদ্ধে কাফিরদের পরাজিত করে বিখ্যাত কামুস দুর্গ জয় করে অসাধারণ শৌর্যবীর্যের পরিচয় দেন তিনি।
তার বীরত্বে সন্তুষ্ট হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর বাঘ উপাধিতে ভূষিত করেন।
তার বীরত্বে সন্তুষ্ট হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর বাঘ উপাধিতে ভূষিত করেন।
মক্কা বিজয়ের পতাকাও তিনি বহন করেছিলেন।
মক্কা বিজয়ের পতাকাও তিনি বহন করেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও নাহরাওয়ানের যুদ্ধ, সিফফিনের যুদ্ধসহ বেশ কয়েকটি যুদ্ধে অসীম সাহসিকতা ও বীরত্ব প্রদর্শন করেন এই আলী রাদিয়াল্লাহু আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও নাহরাওয়ানের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ সহ বেশ কয়েকটি যুদ্ধে অসীম সাহসিকতা ও বীরত্ব প্রদর্শন করেন আলী রাদিয়াল্লাহু আনহু।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু,
ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু আমি শাহাদাতের ইচ্ছা নিয়ে এত বেশি যুদ্ধে লড়াই করেছি যে আমার শরীরে এমন কোনো ক্ষতচিহ্ন নেই যা বর্শা বা তলোয়ারের আঘাতের কারণে হয়নি।
আমি শাহাদাতের ইচ্ছা নিয়ে এত বেশি যুদ্ধে লড়াই করেছি যে আমার শরীরে এমন কোনো ক্ষতচিহ্ন নেই যা বর্শা বা তলোয়ারের আঘাতের কারণে হয়নি। এরপরেও আমি এখানে বিছানায় পড়ে একটি বৃদ্ধ উটের মতো মারা যাচ্ছি।
এরপরেও আমি এখানে বিছানায় পড়ে একটি বৃদ্ধ উটের মতো মারা যাচ্ছি।
কাপুরুষদের চোখ যেন কখনো শান্তি না পায়।
কাপুরুষদের কখনো শান্তি না।
এটি মৃত্যুর পূর্বে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর একটি উক্তি।
খালিদ ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর একটি উক্তি।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম ইতিহাসে এমন এক মহান সেনাপতি যিনি রণক্ষেত্র নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম ইতিহাসে এমন এক মহান সেনাপতি যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন।
ইসলাম গ্রহণের আগে ওহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি।
ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি।
তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশয়ী হতে হয়।
তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশায়ী হতে ইসলাম গ্রহণের পর 14 বছর জীবিত ছিলেন।
ইসলাম গ্রহণের পর তিনি মাত্র 14 বছর জীবিত ছিলেন। এই অল্প সময়েই তিনি মোট 150টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন।
এই অল্প সময়ে তিনি মোট 150টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন।
দ্রুত সম্প্রসারণমান ইসলামী সাম্রাজ্য হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে বিস্তৃত হয়।
দ্রুত সম্প্রসারণমান ইসলামী সাম্রাজ্য হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতে বিস্তৃত হয়।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যে ইয়ারমুকের যুদ্ধ সংঘটিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যে যুদ্ধ সংঘটিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে।
তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে।
এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে।
এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে।
সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়।
সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়।
মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে যুদ্ধের সময় তার হাতে 9টি তরবারি ভেঙে যায়।
মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন, যুদ্ধের সময় তার হাতে 9টি তরবারি ভেঙে যায়।
এ প্রসঙ্গে সহিহ বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল।
এ প্রসঙ্গে সহিহ বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের রণনিপুণতায় খুশি হয়ে বীরত্বের স্বীকৃতিস্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর রণনিপুণতায় খুশি হয়ে বীরত্বের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়ও বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য।
এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য।
তিনি খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করে বীরত্ব প্রদর্শন করেন।
তিনি খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করে বীরত্ব প্রদর্শন করেন।
সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, তার আসল নাম ইউসুফ।
সালাউদ্দিন আইয়ুবী, তার আসল নাম ইউসুফ।
ছোটবেলা থেকে ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, সৌন্দর্য, চরিত্র, মাধুর্য আর ইমানি শক্তিতে তিনি ছিলেন বলীয়ান।
ছোটবেলা থেকে ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, সৌন্দর্য, চরিত্র, মাধুর্য আর ইমানি শক্তিতে তিনি ছিলেন বলীয়ান।
প্রত্যক্ষ যুদ্ধ কৌশলের ওপর গভীর জ্ঞান ও আগ্রহের কারণে চাচা শেরেকাহ ও নুরুদ্দিন জঙ্গি তাকে স্পেশাল প্রশিক্ষণ দেন।
প্রত্যক্ষ যুদ্ধ কৌশলের উপর গভীর জ্ঞান ও আগ্রহের কারণে চাচা শেরকাহ ও নুরুদ্দিন জঙ্গি তাকে স্পেশাল প্রশিক্ষণ দেন।
তারপরই নুরুদ্দিন জঙ্গি তাকে মিশরের গভর্নরের পদের জন্য মনোনীত করেন।
তারপরে নুরুদ্দিন জঙ্গি তাকে মিশরের গভর্নরের পদের জন্য মনোনীত করেন।
1169 সালে 23শে মার্চ ফাতেমি খিলাফতের কেন্দ্রীয় খলিফার নির্দেশে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি গভর্নর ও সেনাপ্রধান হয়ে মিশর আগমন করেন।
1169 সালে 23শে মার্চ খলিফার নির্দেশে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি গভর্নর ও সেনাপ্রধান হয়ে মিশর আগমন করেন।
তার বহু আগে থেকেই ইউরোপ, ফ্রান্স ও জার্মানির ক্রুসেড শক্তি ইসলামী রাষ্ট্র ভেঙে ফেলার জন্য ক্রুশ ছুঁয়ে শপথ নেন।
তার বহু আগে থেকেই ইউরোপ, ফ্রান্স ও জার্মানির ক্রুসেড ইসলামী রাষ্ট্র ভেঙে ফেলার জন্য ক্রুশ ছুঁয়ে শপথ নেন।
ইসলামের নাম নিশানা মুছে দিয়ে বিশ্বজুড়ে ক্রুশের রাজত্ব প্রতিষ্ঠার লক্ষ্য শুরু করেন নানা চক্রান্ত।
ইসলামের নাম নিশানা মুছে দিয়ে বিশ্বজুড়ে ক্রুশের রাজত্ব প্রতিষ্ঠার লক্ষ্য শুরু করেন নানা চক্রান্ত।
সেই সঙ্গে তারা একের পর এক চালায় সশস্ত্র অভিযান।
সেই সঙ্গে তারা একের পর এক চালায় সশস্ত্র অভিযান।
মুসলিমদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে দখল করে রাখে ইসলামের মহান স্মৃতিচিহ্ন প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস।
মুসলিমদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে দখল করে রাখে ইসলামের মহান স্মৃতিচিহ্ন প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি মিশরের স্থায়িত্ব আনার পরই বাইতুল মুকাদ্দাস মুক্ত করতে বেরিয়ে পড়েন।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি মিশরের স্থায়িত্ব আনার পরই বাইতুল মুকাদ্দাস মুক্ত করতে বেরিয়ে পড়েন।
তিনি সর্বপ্রথম খ্রিস্টানদের ফিলিস্তিনের শবক দুর্গ অবরোধ করে জয় করে নেন।
তিনি সর্বপ্রথম খ্রিস্টানদের ফিলিস্তিনের শবক দুর্গ অবরোধ করে জয় করে নেন।
পরে নুরুদ্দিন জঙ্গির সহায়তায় কার্ক দুর্গও জয় করেন।
পরে নুরুদ্দিন জঙ্গির সহায়তায় কার্ক দুর্গও জয়।
ফিলিস্তিনের সবক ও কাকদুর্গ জয়ের প্রতিশোধস্বরূপ ক্রুসেডরা পাল্টা আক্রমণের প্রস্তুতি নেয়।
ফিলিস্তিনের সবক ও কাঠদুর্গ জয়ের প্রতিশোধস্বরূপ ক্রুসেডরা পাল্টা আক্রমণের প্রস্তুতি নেয়।
স্পেনের পূর্ণ নৌবহর এবং ফ্রান্স, জার্মানি, বেলজিয়ামের সেনারা যুক্ত হয় এতে।
স্পেনের পূর্ণ নৌবহর এবং ফ্রান্স, জার্মানি, বেলজিয়ামের যুক্ত হয়।
তাদের সাহায্যে আসে গ্রিস ও সিসিলির জঙ্গি গোষ্ঠী।
তাদের সাহায্যে আসে গ্রিস ও সিসিলির জঙ্গি গোষ্ঠী।
এদিকে সুলতান ও সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি গোয়েন্দা মারফত তাদের আগমন ও সর্বপ্রথম মিশরের উপকূলের আলেকজান্দ্রিয়া অঞ্চলে আক্রমণের খবর পেয়ে যান।
এদিকে সুলতান সালাউদ্দিন আইয়ুবী গোয়েন্দা মারফত তাদের আগমন ও সর্বপ্রথম মিশরের উপকূলের আলেকজান্দ্রিয়া অঞ্চলে আক্রমণের খবর।
প্রায় 6 লাখ সেনার বিশাল আক্রমণ সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি মাত্র 20,000, মতান্তরে 30,000 সেনা দিয়ে প্রতিরোধ করেন।
প্রায় 6 লাখ সেনার বিশাল আক্রমণ সুলতান সালাউদ্দিন আলাইহি মাত্র 20,000, মতান্তরে 30,000 সেনা দিয়ে প্রতিরোধ করেন।
রক্তক্ষয়ী এক সংঘর্ষ হয়।
রক্তক্ষয়ী এক সংঘর্ষ হয়।
মুসলমানরা অসীম সাহসিকতার সঙ্গে লড়াই করে বিজয় ছিনিয়ে আনে।
মুসলমানরা অসীম সাহসিকতার সঙ্গে লড়াই করে বিজয় ছিনিয়ে আনে।
এরপর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি 1187 সালে বাইতুল মুকাদ্দাস অবরোধ করেন।
এরপর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি 1187 সালে বাইতুল মুকাদ্দাস অবরোধ করেন।
অন্য পক্ষ খ্রিস্টানরাও তাদের দখল করা ভূমি ছাড়তে নারাজ।
অন্য পক্ষ খ্রিস্টানরাও তাদের দখল করা ভূমি ছাড়তে নারাজ।
শেষ পর্যন্ত রক্তক্ষয়ী এক সংঘর্ষ হয়।
শেষ পর্যন্ত রক্তক্ষয়ী এক সংঘর্ষ হয়।
হাঁটু পর্যন্ত বয়ে যায় রক্তের স্রোত।
হাঁটু পর্যন্ত বয়ে যায় রক্তের স্রোত।
অবশেষে খ্রিস্টান বাহিনী পরাজয় বরণ করে 6 অক্টোবর 1187 খ্রিস্টাব্দে নিজ দেশে ফিরে যেতে বাধ্য হয়।
অবশেষে খ্রিস্টান বাহিনী পরাজয় বরণ করে 6 অক্টোবর 1187 খ্রিস্টাব্দে নিজ দেশে ফিরে যেতে বাধ্য হয়।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বিজয়ী বেশে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন।
সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বিজয়ী বেশে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন।
এটি ছিল সেই রাত যেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে মিরাজে গমন করেন।
এটি ছিল সেই রাত যেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে মিরাজে গমন করেন।
এই বিজয়ের ফলে প্রায় 90 বছর পর ক্রুসেডারদের অত্যাচার থেকে রেহাই পায় ফিলিস্তিনের মুসলমানরা।
এই বিজয়ের ফলে প্রায় 90 বছর পর ক্রুসেডারদের অত্যাচার থেকে রেহাই পায় ফিলিস্তিনের মুসলমানরা।
muhammad বিন কাসিম, তিনি ছিলেন উমাইয়া সাম্রাজ্যের একজন বিখ্যাত সেনাপতি।
muhammad বিন কাসিম, তিনি ছিলেন উমাইয়া সাম্রাজ্যের একজন বিখ্যাত সেনাপতি।
সিন্ধু নদসহ সিন্ধু ও মুলতান অঞ্চল তিনি জয় করে উমাইয়া খিলাফতের অন্তর্ভুক্ত করেন।
সিন্ধু নদসহ সিন্ধু ও মুলতান অঞ্চল তিনি জয় করে উমাইয়া খিলাফতের অন্তর্ভুক্ত করেন।
ইতিহাস খ্যাত এই বীর 695 খ্রিস্টাব্দে 31শে ডিসেম্বর তায়েফে জন্মগ্রহণ করেন।
ইতিহাস খ্যাত এই বীর 695 খ্রিস্টাব্দে 31শে ডিসেম্বর তায়েফে জন্মগ্রহণ করেন।
ছোটবেলায় বাবাকে হারানোর পর চাচার কাছে যুদ্ধবিদ্যা শেখেন তিনি।
ছোটবেলায় বাবাকে হারানোর পর চাচার কাছে যুদ্ধবিদ্যা শেখেন তিনি।
বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের পৃষ্ঠপোষকতায় তিনি পারস্যের গভর্নর হন।
বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের পৃষ্ঠপোষকতায় তিনি পারস্যের গভর্নর হন।
সেখানের সব বিদ্রোহ দমন করে সবার নজর কাড়েন।
সেখানে সব বিদ্রোহ দমন করে সবার নজর।
তার সিন্ধু জয়ের ফলে মুসলমানদের জন্য ভারতীয় উপমহাদেশের বিজয়ের পথ প্রশস্ত হয়ে যায়।
তার সিন্ধু জয়ের ফলে মুসলমানদের জন্য ভারতীয় উপমহাদেশের বিজয়ের পথ প্রশস্ত হয়ে যায়।
সুলতান মাহমুদ গজনভী।
সুলতান মাহমুদ গজনভী অসামান্য বীরত্বের জন্য সুলতান মাহমুদ গজনভী রহমতুল্লাহ আলাইহি সবার হৃদয়ে অমর হয়ে আছেন।
অসামান্য বীরত্বের জন্য সুলতান মাহমুদ গজনভী রহমতুল্লাহ আলাইহি সবার হৃদয়ে অমর হয়ে আছেন। ইতিহাস বিখ্যাত এই বীর মোট 17 বার ভারতে অভিযান চালান এবং শেষ বিজয় ছিনিয়ে আনেন।
ইতিহাস বিখ্যাত এই বীর মোট 17 বার ভারতে অভিযান চালান এবং শেষ বিজয় ছিনিয়ে আনেন।
তিনি 971 সালের নভেম্বর মাসে আফগানিস্তানের গজনী শহরে জন্মগ্রহণ করেন।
তিনি 971 সালের নভেম্বর মাসে আফগানিস্তানের গজনী শহরে জন্মগ্রহণ করেন।
তার পিতা সবুক্তগিন ছিলেন তুর্কির কৃতদাস ও সেনাপতি।
সবুক্তগিন ছিলেন তুর্কি ক্রীতদাস ও সেনাপতি।
তিনি 977 সালে গজনবী রাজবংশের প্রতিষ্ঠা করেন।
তিনি 977 সালে গজনভী রাজবংশের প্রতিষ্ঠা করেন।
তিনি ছিলেন গজনবী সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মহান শাসক।
তিনি ছিলেন গজনভী সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মহান শাসক।
997 থেকে 1030 সাল অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি ইরান ও ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশ জয় করেন।
997 থেকে 1030 সাল অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি ইরান ও ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশ জয় করেন।
তিনি তার সাবেক প্রাদেশিক রাজধানী গজনীকে এক বৃহত্তর সাম্রাজ্যের সমৃদ্ধশালী রাজধানীতে পরিণত করেন।
তিনি তার সাবেক প্রাদেশিক রাজধানী গজনীকে এক বৃহত্তর সাম্রাজ্যের সমৃদ্ধশালী রাজধানীতে পরিণত করেন।
তার সাম্রাজ্য বর্তমান আফগানিস্তান, পূর্ব ইরান ও পাকিস্তানের বেশিরভাগ এলাকা জুড়ে ছিল।
তার সাম্রাজ্য বর্তমান আফগানিস্তান, পূর্ব ইরান ও পাকিস্তানের বেশিরভাগ এলাকা জুড়ে।
তিনি সুলতান উপাধিধারী প্রথম শাসক যিনি আব্বাসীয় খিলাফতের আনুগত্য স্বীকার করে নিজের শাসন চালু রেখেছিলেন।
তিনি সুলতান উপাধিধারী প্রথম শাসক যিনি আব্বাসীয় খিলাফতের আনুগত্য স্বীকার করে নিজের শাসন চালু রেখেছিলেন।
সম্রাট আলাউদ্দিন খিলজি।
সম্রাট আলাউদ্দিন খিলজি ভারতের মুসলিম শাসকদের অন্যতম প্রতাপশালী শাসক আলী গারসাপুর ওরফে সুলতান আলাউদ্দিন খিলজি।
ভারতের মুসলিম শাসকদের অন্যতম প্রতাপশালী শাসক ছিলেন আলী গারসাপর ওরফে সুলতান আলাউদ্দিন খিলজি। তিনি 1266 সালে জন্মগ্রহণ করেন।
তিনি 1266 সালে জন্মগ্রহণ করেন।
তার পিতার নাম শিহাবুদ্দিন খিলজি।
তার পিতার নাম শিহাবুদ্দিন খিলজি।
1296 সালের 19 জুলাই খিলজি রাজবংশের প্রথম সুলতান জালালউদ্দিন মালিক ফিরোজ খিলজির মৃত্যুর পর আলাউদ্দিন খিলজি দিল্লির সিংহাসনে সমাসীন হন।
1296 সালের 19 জুলাই খিলজি রাজবংশের প্রথম সুলতান জালালউদ্দিন মালিক ফিরোজ খিলজির মৃত্যুর পর আলাউদ্দিন খিলজি দিল্লির সিংহাসনে সমাসীন।
1290 সালে সুলতান জালালউদ্দিন খিলজি তাকে আমিরে তুজুক পদে নিয়োগ দেন।
1290 সালে সুলতান জালালউদ্দিন খিলজি তাকে আমিরে তুজুক পদে নিয়োগ।
আলাউদ্দিন খিলজি ছোটবেলা থেকে একজন দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন।
আলাউদ্দিন খিলজি ছোটবেলা থেকে একজন দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন।
তরবারি কিংবা অশ্ব উভয় চালানোর ক্ষেত্রে তিনি ছিলেন সমান দক্ষ।
তরবারি কিংবা অশ্ব উভয় চালানোর ক্ষেত্রে তিনি ছিলেন সমান দক্ষ।
একাধারে তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক, চৌকস জেনারেল আর দুর্ধর্ষ যোদ্ধা।
একাধারে তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক, চৌকস জেনারেল আর দুর্ধর্ষ যোদ্ধা।
মৌর্য সম্রাট অশোকের পর তাকেই একমাত্র সম্রাট হিসেবে বিবেচনা করা হয় যিনি গোটা হিন্দুস্তানকে এক সুতায় গাঁথতে পেরেছিলেন।
মৌর্য সম্রাট অশোকের পর তাকেই একমাত্র সম্রাট হিসেবে বিবেচনা করা হয় যিনি গোটা হিন্দুস্তানকে এক সুতায় গাঁথতে পেরেছিলেন।
তিনি এত বেশি পরিমাণ শহর আর নগর জয় করেছিলেন যে তাকে সিকান্দার সানি বা দ্বিতীয় আলেকজান্ডার উপাধিও দেওয়া হয়েছিল।
তিনি এত বেশি পরিমাণ শহর আর নগর জয় করেছিলেন যে তাকে সিকান্দার সানি বা দ্বিতীয় আলেকজান্ডার উপাধিও দেওয়া হয়েছিল।
হিন্দুস্তানের ইতিহাসে বিজেতাদের তালিকা করতে গেলে নিঃসন্দেহে তার নাম ওপরের দিকেই থাকবে।
হিন্দুস্তানের ইতিহাসে বিজেতাদের তালিকা করতে গেলে নিঃসন্দেহে তার নাম উপরের দিকেই থাকবে।
একজন অপ্রতিদ্বন্দ্বী বিজেতা হিসেবে তিনি 1296 সালে ইলখানি রাজ্যের শাসক গাজান মাহমুদকে পরাজিত করে সিন্ধু দখল করেন।
একজন অপ্রতিদ্বন্দ্বী বিজেতা হিসেবে তিনি 1296 সালে ইলখানি রাজ্যের শাসক গাজান মাহমুদকে পরাজিত করে সিন্ধু দখল করেন।
1299 সালে চাগতাই খান দুয়া খানকে পরাজিত করে পাঞ্জাব নিজের দখলে নেন।
1299 সালে চাগতাই খান দুয়া খানকে পরাজিত করে পাঞ্জাব নিজের দখলে নেন।
তার শাসন আমলে বর্বর মঙ্গলরা মোট 16 বার হিন্দুস্তানে অভিযান চালান, কিন্তু প্রতিবারই তারা হিন্দুস্তানের সুলতান আলাউদ্দিন খিলজির হাতে পরাজিত হয়ে ফেরত যান।
তার শাসন বর্বর মঙ্গলরা মোট 16 বার হিন্দুস্তান অভিযান চালান, প্রতিবারই তারা হিন্দুস্তানের সুলতান আলাউদ্দিন খিলজির হাতে পরাজিত হয়ে মঙ্গলদের তিনি এত কঠোরভাবে দমন করেন যে এই 16টি যুদ্ধে প্রায় 3 লাখ মঙ্গল সেনা তার হাতে নিহত হয়।
মঙ্গলদের তিনি এত কঠোরভাবে দমন করেন যে এই 16টি যুদ্ধে প্রায় 3 লাখ মঙ্গল সেনা তার হাতে নিহত হয়। 1308 সালের পর মঙ্গলরা ভুলেও আর হিন্দুস্তানের দিকে তাদের বিষাক্ত দৃষ্টিতে তাকাতে সাহস করেনি।
1308 সালের পর মঙ্গলরা ভুলেও আর হিন্দুস্তানের দিকে তাদের বিষাক্ত দৃষ্টিতে তাকাতে সাহস করেনি।
সম্রাট বাবর।
সম্রাট বাবর।
ভারতের মোঘল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর।
মোগল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর।
পিতার মৃত্যুর পর মাত্র 11 বছর বয়সে তিনি সিংহাসনে অধিষ্ঠিত হন।
পিতার মৃত্যুর পর মাত্র 11 বছর বয়সে তিনি সিংহাসনে অধিষ্ঠিত হন।
অল্প বয়স হলেও মেধা, সাহস আর বীরত্বের গুণে নানা ষড়যন্ত্র মোকাবেলা করে তিনি নিজেকে সিংহাসনে সুপ্রতিষ্ঠিত করেন।
অল্প বয়স হলেও মেধা, সাহস আর বীরত্বের গুণে নানা ষড়যন্ত্র মোকাবেলা করে তিনি নিজেকে সিংহাসনে সুপ্রতিষ্ঠিত করেন।
তার পুরো নাম জহিরুদ্দিন muhammad বাবর।
তার পুরো নাম জহিরুদ্দিন muhammad বাবর।
1483 সালের 14 ফেব্রুয়ারি তুর্কিস্তানের খোকন্দে তার জন্ম।
1483 সালের খোকন্দে তার জন্ম।
পিতা ওমর শেখ মির্জা ছিলেন পরগনার অধিপতি।
পিতা ওমর শেখ মির্জা ছিলেন পরগনার অধিপতি।
বাবর ছিলেন সম্রাট তৈমুর লংয়ের বংশধর।
বাবর ছিলেন সম্রাট তৈমুর লংয়ের বংশধর।
তার মা ছিলেন চেঙ্গিস খাঁর বংশধরের কন্যা।
তার মা ছিলেন চেঙ্গিস খাঁর বংশধরের কন্যা।
মাত্র 11 বছর বয়সে পরগনার শাসক হিসেবে বাবরকে নানা প্রতিকূলতা অতিক্রম করতে হয়।
মাত্র 11 বছর বয়সে পরগনার শাসক হিসেবে বাবরকে নানা প্রতিকূলতা অতিক্রম করতে হয়।
14 বছর বয়সে তিনি তৈমুরের রাজধানী সমরখন্দ অধিকার করেন।
14 বছর বয়সে তিনি তৈমুরের রাজধানী সমরখন্দ অধিকার করেন।
হিন্দুকুশ পর্বত পেরিয়ে যখন কাবুল অধিকার করেন তখন বাবরের বয়স 21।
হিন্দুকুশ পর্বত পেরিয়ে যখন কাবুল অধিকার করেন তখন বাবরের বয়স 21।
এরপর একে একে গজনী, কান্দাহার সহ বিভিন্ন অঞ্চল বাবরের অধিকারে আসে।
এরপর একে একে গজনী, কান্দাহার সহ বিভিন্ন অঞ্চল বাবরের অধিকারে আসে।
ইতিহাস খ্যাত পানিপথের যুদ্ধে এই বীর যোদ্ধা দিল্লির অদূরে পানিপথ প্রান্তরের দিল্লির শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতে মোঘল রাজবংশের সূচনা করেন।
ইতিহাস খ্যাত পানিপথের যুদ্ধে এই বীর যোদ্ধা প্রান্তরের দিল্লির শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতে মুঘল রাজবংশের সূচনা করেন।
তার রাজত্ব পশ্চিমে হীরা থেকে পূর্বের বিহার এবং উত্তরের হিমালয় থেকে দক্ষিণের চান্দেরি পর্যন্ত বিস্তৃত ছিল।
তার রাজত্ব পশ্চিমে হীরা থেকে পূর্বের বিহার এবং উত্তরের হিমালয় থেকে দক্ষিণের চান্দেরি পর্যন্ত বিস্তৃত ছিল।
বাবর ছিলেন একজন সুদক্ষ শাসক।
বাবর ছিলেন একজন সুদক্ষ শাসক।
তুর্কি ও ফার্সি ভাষায় তিনি প্রচুর কবিতা লিখেছেন।
তুর্কি ও ফার্সি ভাষায় তিনি প্রচুর কবিতা লিখেছেন।
তুর্কিতে তুজুকি বাবর নামে একটি আত্মরচনা করেন তিনি।
তুর্কিতে তুজুকি বাবর নামে একটি আত্মরচনা করেন তিনি।
চেতনায় বাবর ছিলেন উদার ও অসাম্প্রদায়িক।
চেতনায় বাবর ছিলেন উদার ও অসাম্প্রদায়িক।
প্রজাদের কাছেও তার ব্যাপক জনপ্রিয়তা ছিল।
প্রজাদের কাছেও তার ব্যাপক জনপ্রিয়তা ছিল।
1530 সালে 26শে ডিসেম্বর 47 বছর বয়সে তিনি মারা যান।
1530 সালে 26শে ডিসেম্বর 47 বছর বয়সে তিনি মারা যান।
উসমান গাজী।
উসমান গাজী।
উসমান গাজী ছিলেন প্রথম উসমানীয় সুলতান।
উসমান গাজী ছিলেন প্রথম উসমানীয় সুলতান।
উসমানীয় তুর্কিদের এই নেতা বিশাল মুসলিম সাম্রাজ্য গড়ে তুলেছিলেন।
উসমানীয় তুর্কিদের এই নেতা বিশাল মুসলিম সাম্রাজ্য গড়ে তুলেছিলেন।
সেলজুকদের ভাঙনের পর আনাতোলিয়ায় ছোট ছোট যে কটি তুর্কি রাজ্য গড়ে উঠেছিল তার একটি ছিল উসমানীয় রাজ্য।
সেলজুকদের ভাঙনের পর আনাতোলিয়ায় ছোট ছোট যে কটি তুর্কি রাজ্য গড়ে উঠেছিল তার একটি ছিল উসমানীয় রাজ্য।
মঙ্গলরা পশ্চিম দিকে রাজ্য বিস্তার করতে শুরু করলে মুসলিমরা উসমানের রাজ্যে আশ্রয় নেয়।
মঙ্গলরা পশ্চিম দিকে রাজ্য বিস্তার করতে শুরু করলে মুসলিমরা উসমানের রাজ্যে আশ্রয় নেয়।
উসমান গাজীর দূরদর্শিতা ও রণকৌশলের ফলে মুসলমানরা সামরিকভাবে ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে।
উসমান গাজীর দূরদর্শিতা ও রণকৌশলের ফলে মুসলমানরা সামরিকভাবে ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে।
উসমানের বাবার মৃত্যুর পর রাজ্যের দায়িত্ব কাঁধে নেন উসমান।
উসমানের বাবার মৃত্যুর পর রাজ্যের দায়িত্ব কাঁধে নেন উসমান।
বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের জন্য তারা মরিয়া ছিল।
বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের জন্য তারা মরিয়া ছিল।
উসমানের দক্ষ নেতৃত্বে এই যোদ্ধারা জীবন বাজি রাখে।
উসমানের দক্ষ নেতৃত্বে এই যোদ্ধারা জীবন বাজি রাখে।
উসমান প্রথম দিকে বাইজেন্টাইনদের দিকে সীমানা বাড়াতে চাইলেন।
উসমান প্রথম দিকে বাইজেন্টাইনদের দিকে সীমানা বাড়াতে চাইলেন।
এ সময় তুর্কি প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধ এড়িয়ে যাওয়ার কৌশল নিয়ে তিনি সবাইকে চমকে দেন।
এই সময় তুর্কি প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধ এড়িয়ে যাওয়ার কৌশল নিয়ে তিনি সবাইকে চমকে দেন।
এই যুদ্ধগুলোয় বিজয় লাভের মাধ্যমে সাম্রাজ্য বাড়াতে থাকেন তিনি।
এই যুদ্ধগুলোয় বিজয় লাভের সাম্রাজ্য বাড়াতে থাকেন তিনি।
পরাজিত অঞ্চল দখল করা ছাড়াও বিভিন্ন চুক্তির মাধ্যমে শান্তিপূর্ণভাবে রাজ্য তার অধীন হয়।
পরাজিত অঞ্চল দখল করা ছাড়াও বিভিন্ন চুক্তির মাধ্যমে শান্তিপূর্ণভাবে অধীন।
স্ট্যানফোর্ডের বক্তব্য অনুযায়ী সেলজুকদের আধিপত্য ধ্বংস হয়ে যাওয়ায় উসমান গাজী সামরিকভাবে তার প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নেন।
স্ট্যানফোর্ডের বক্তব্য অনুযায়ী সেলজুকদের আধিপত্য ধ্বংস হয়ে যাওয়ায় উসমান গাজী সামরিকভাবে তার প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা।
টিপু সুলতান।
টিপু সুলতান।
ভারতবর্ষে মুসলিম বীর যোদ্ধাদের খোঁজ করলে সবার আগে আসবে টিপু সুলতানের নাম।
ভারতবর্ষে মুসলিম বীর যোদ্ধাদের খোঁজ করলে সবার আগে আসবে টিপু সুলতানের নাম।
ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা ছিলেন তিনি।
ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা ছিলেন তিনি।
1781 খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর ও তার বাহিনীর কাছে দ্বিতীয় মহীশূর যুদ্ধে টিপু ও তার বাবা পেরে উঠতে পারেননি।
1781 খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর ও তার বাহিনীর কাছে দ্বিতীয় মহীশূর যুদ্ধে টিপু ও তার বাবা পেরে উঠতে পারেননি।
এই পরাজয়ে টিপু সুলতান আরও বিধ্বংসী হয়ে ওঠেন।
এই পরাজয়ে টিপু সুলতান আরও বিধ্বংসী হয়ে ওঠেন।
মহীশূরের স্থানীয় ভাষায় টিপু শব্দের অর্থ হল বাঘ।
মহীশূরের স্থানীয় ভাষায় টিপু শব্দের অর্থ হল বাঘ।
টিপু সুলতানের রাজ্যের প্রতীক ছিল বাঘ।
টিপু সুলতানের রাজ্যের প্রতীক ছিল বাঘ।
এই বাঘ ছিল তার অনুপ্রেরণার মতো।
এই বাঘ ছিল তার অনুপ্রেরণার মতো।
কিশোর বয়সে টিপু সুলতান বাঘ পুষতে শুরু করেন।
কিশোর বয়সে টিপু সুলতান বাঘ পুষতে শুরু করেন।
তার বাবা মহীশূর রাজ্যের সেনাপতি ছিলেন।
তার বাবা মহীশূর রাজ্যের সেনাপতি ছিলেন।
বাবার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন।
বাবার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন।
তিনি নতুন একটি সিংহাসন বানান।
তিনি নতুন একটি সিংহাসন বানান।
৮ কোণার ওই সিংহাসনের ঠিক মাঝখানে ছিল একটি বাঘের মূর্তি।
৮ কোণার ওই সিংহাসনের ঠিক মাঝখানে ছিল একটি বাঘের মূর্তি।
তার সব পরিধেয় পোশাক ছিল হলুদ কালো রঙের ছাপানো আর বাঘের শরীরের মতো ডোরা কাটা।
তার সব পরিধেয় পোশাক ছিল হলুদ কালো রঙের ছাপানো আর বাঘের শরীরের মতো ডোরা কাটা।
তিনি যে তলোয়ার ব্যবহার করতেন তার গায়েও ছিল ডোরা দাগ এবং হাতলে ছিল খোদাই করা বাঘের মূর্তি।
তিনি যে তলোয়ার ব্যবহার করতেন তার গায়েও ছিল ডোরা দাগ এবং হাতলে ছিল খোদাই করা বাঘের মূর্তি।
সেনাদের ব্যবহার্য তলোয়ার বল্লমেও আঁকা থাকত বাঘের প্রতিরূপ।
সেনাদের ব্যবহার্য তলোয়ার বল্লমেও আঁকা থাকত বাঘের প্রতিরূপ।
বাঘের মতো দুর্ধর্ষ ও ক্ষিপ্ত ছিলেন টিপু সুলতান।
বাঘের মতো দুর্ধর্ষ ও ক্ষিপ্ত ছিলেন টিপু সুলতান।
ব্রিটিশ বাহিনীও যুদ্ধের ময়দানে তার ক্ষিপ্রতা ও বুদ্ধিমত্তার প্রশংসা করতেন।
ব্রিটিশ বাহিনী যুদ্ধের ময়দানে তার ক্ষিপ্রতা ও বুদ্ধিমত্তার প্রশংসা করতেন।
যুদ্ধের ময়দানে তার দুর্ধর্ষ চেহারার কারণে তাকে ডাকা হতো শেরে মহীশূর, অর্থাৎ মহীশূরের বাঘ।
যুদ্ধের ময়দানে তার দুর্ধর্ষ চেহারার কারণে তাকে ডাকা হতো শেরে মহীশূর, অর্থাৎ মহীশূরের বাঘ।
তার যুদ্ধ বীরগাথা এখনও মুসলমানদের প্রেরণা যোগায়।
তার যুদ্ধ বীরগাথা এখনও মুসলমানদের প্রেরণা যোগায়।
এই বিশ্ববিখ্যাত কয়েকজন মুসলিম বীরদের মধ্যে যদি আজ কেউ একজন জীবিত থাকতেন, হয়তোবা ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি এমন থাকতো না।
এই বিশ্ববিখ্যাত কয়েকজন মুসলিম বীরদের মধ্যে যদি আজ কেউ একজন জীবিত থাকতেন, হয়তো ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি এমন থাকতো না।
আর পাপিষ্ঠ এই ইসরায়েল ফিলিস্তিনিদের প্রতি এইভাবে বর্বর নির্যাতন চালাতে পারত না, কারণ তাদের তরবারি ঝলকানি দেখে কম্পিত হয়ে উঠত কাফিরদের অন্তরাত্মা এবং মুহূর্তে শক্তিশালী অমুসলিম রাষ্ট্র পদানত হয়ে যেত তাদের কাছে।
আর ইসরায়েল ফিলিস্তিনিদের প্রতি এইভাবে বর্বর নির্যাতন চালাতে পারত না, কারণ তাদের তরবারি ঝলকানি দেখে কম্পিত হয়ে উঠত কাফেরদের অন্তরাত্মা এবং মুহূর্তে শক্তিশালী অমুসলিম রাষ্ট্র পদানত হয়ে যেত তাদের কাছে।